আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকালে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে কিন্তু একটা আর কি গ্যারেনা থেকে অনেক অনেক দিন পর আর কি আমাদেরকে রিডিম কোড দিয়েছে, প্রায় 3 বছর 3.5 বছর পর। তো ওইটা আর কি আমরা রিডিম করছি, মানে আমরা একদম ডাইরেক্ট ওয়েবসাইট থেকে করছি, মানে গেম থেকে করি নাই। আর আমাদের গেমের ভিতরে কি দিছে আমি কিন্তু টোটালি জানি না যে কি কি দিছে আমারে। তো এখানে সব ফার্স্ট আর কি সকালে একটা রিডিম কোড আর কি টিকটক থেকে মনে হয় পাইছিলাম, টিকটক একটা ভিডিও থেকে নিছিলাম। তো এখানে কিছু ভাউচার কার্ড দিছিলাম, পাইছিলাম আর কি। তো এখন আমরা দেখতে দেখতে চাইছি যে আমরা এখন এইখানে যে আমরা তিনটা রিডিম কোড পাইলাম লাইভ স্ট্রিম মনে করেন যে প্রায় 4 ঘন্টার মতন দেখে, লাইভ দেখে যদি আমি এখনকার 4 ঘন্টা দেখে যদি আমি 4টা বান্ডিল পাই তাহলে তো হইলই, আর যদি না পাই তাহলে তো গোড়ার ডিম। যাই হোক, তো এখানে মনে করেন যে আমি গেমে ঢুকে এসে পড়ছি যে এখন আমার কি দিল মেল বক্সে, তো ওইটাই আমাদের এখন চেক করা লাগবো। মানে ওইটা আমরা চেক করে খুশি একবার আকাশে উঠে যাবো। তো বিষয়টা ওইটা না, বিষয়টা হইলো যে আমার যদি এখন GARENA ভালোবাসে যেহেতু অনেক অনেক বেশি, আর আমি অনেক কষ্ট করে রিডিম কোডগুলো নিছি, যার কারণে আমার অনেক অনেক ভালো জিনিসও দিতে পারে। তো এই জন্য কিন্তু আমি গেমে ঢুকছি। আর তোমরা কে কি পাইছো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে তারপরে কিন্তু তোমরা কমেন্ট করবা যে কে কি পাইছো, কেননা তাইলে কিন্তু তাছাড়া কিন্তু মজা পাওয়া যাবে না।
Eyes of the Eagle.
তো তোমরা কে কি পাইছো এটা কিন্তু আমার, হ্যাঁ এটা কি কি ভাই, এটা কি কি দিছে এটা? ওইটা মনে হয় ওই যে কয়দিন আগে পাইছিলাম ওইটা পাইছি, ওইটা মনে হয়। তো এটা কি দিল? এই এটা কি ভাই, দুর্নীতি ভাই। আমার দিব, আমি GARENA-র অনেক বড় ফ্যান না, GARENA আমার অনেক বড় ফ্যান। তো আমার ভাই আমার কি এর টোকেন মোকেন দিছে এত কষ্ট করে 4 ঘন্টা লাইভ দেখে GARENA-র নানিকে I love you, মানে পুরা তো শেখাতে দিল দেখা যায়। কি দিল এগুলা আমারে, এগুলা কি ভাই, এগুলা আমার কাছে আছে, উল্টা আমার কাছে নিয়ে যা ভাই, এগুলা আমার দরকার নাই তো, এগুলা আমার কি দিলি ভাই রে ভাই। 4 ঘন্টা লাইভ দেখে এগুলা ছিল আমার কপালে। তো যাই হোক আর কি করা, GARENA কিন্তু অনেক অনেক বেশি টাকা খরচ করে এগুলা আমাকে দিয়েছে। তো এখন আমাদের এগুলা খরচ করতে হবে। দেওয়া লাগাও স্কিন শামসুলেমাকে I love you, কি যেন একটা আছে না টিকটকে ওইটা আর কি। তো যাই হোক এখানে গোল্ড রয়্যাল আছে, এটা স্পিন করি। এগুলা আছে ভাই, এগুলো লাগবে না, এগুলো লাগবে না, এগুলো রেখে দে ভাই, যে জিনিস দিছ খুশি খুশি গেছি আমি পুরা। তো যাই হোক এখানে আমরা একটা টোকেন স্পিন করে দিছি, একটা ভাই, এরপরেও একটা দিয়ে দিতেই হয়ে যাবো, আমি জানি দিবে। যদি জিরোটা থাকতো না, যে শূন্যটা পাওয়া যাবো, তো আমার যে কপাল ভাই শূন্যটা না, আলহামদুলিল্লাহ 10টা পেয়ে গেছি। তো এই 10টাই তো লাগে না আর কি লাগে। তাই 24টা হয়ে গেছে, আর 20টা হলে একটা নাম চেঞ্জ কার্ড নিয়ে নিমনি, বা পরে রেগুলার ইভেন্ট ডায়মন্ড করলে ইভেন্টে স্পিন করে বান্ডেল নিয়ে নিমনি, প্যারা নাই। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
Eyes of the Eagle.
চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন।